কম্পিটিশন হবে। সমস্ত ব্যবসাদারকে বলছি, আপনারা ক্ষেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন আপনারা করবেন, বা ইউটিউবে যারা ভিডিও অনেক করছেন তারা ভিডিও করবেন।
সেই নিয়ে আর নিয়ে কোনো সমস্যা থাকলো না, সমস্যাটা মিটিয়ে নিলাম।
তো নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা কীরকম হতে চলেছে আপনার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছেন। তো বন্ধুরা, কিছুদিন ধরেই আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে ক্ষেপিমা সাউন্ডকে ব্যান্ড করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই নিয়ে মাধবদা অনেক চেষ্টা করেছে যে ব্যান্ড থেকে তোলার জন্য। তো বন্ধুরা, আজকে মালডাঙ্গায় হুগলি এবং বর্ধমান ইউনিয়ন এক হয়ে মালডাঙ্গায় এসে সমস্ত ব্যাপারটাকে মিটমাট করেছে। যে ক্ষেপিমা সাউন্ডকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, সেই ব্যান্ড থেকে আজকে সেই ব্যান্ড থেকে আজকে তোলা হয়েছে ক্ষেপিমা সাউন্ডকে। এবং এবার ক্ষেপিমা সাউন্ড সব মাইকের সঙ্গে কম্পিটিশন করতে পারবে, সেই আগের মতো হয়ে গেছে। এবং ক্ষেপিমা সাউন্ডের মালিক মাধবজাত সেই ভুলটা বুঝতে পেরেছে, ভুলটা বুঝতে পেরে ইউনিয়নের কাছে ক্ষমা প্রার্থী হয়েছে। তো বন্ধুরা, এটা একটা খুশির খবর যে ক্ষেপিমা সাউন্ডকে ব্যান্ড থেকে তুলে দেওয়া হয়েছে আগের মতোই। এবং ক্ষেপিমা সাউন্ড যে ভুলটা করেছিল সেই ভুলটা সাউন্ড ইউনিয়নের কাছে ক্ষমা প্রার্থী হয়েছে এবং ইউনিয়ন সেটা ভালোভাবে মিটমাট করে তাকে সেই ব্যান্ড করে দেওয়া হয়েছিল, সেই ব্যান্ড থেকে ক্ষেপিমা সাউন্ডকে তোলা হয়েছে। বন্ধুরা, আজকে মালডাঙ্গায় ক্ষেপিমা সাউন্ডের মালিক মাধবদা এবং হুগলি এবং বর্ধমান ইউনিয়ন সবাই একসঙ্গে জড়ো হয়ে ব্যাপারটাকে মিটমাট করেছে। তো বন্ধুরা, ক্ষেপিমা সাউন্ডের মালিক মাধবদা এবং ইউনিয়ন কি বলছে আপনারা ভিডিওটা খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আশা করছি ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এই রিলেটেড নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, ক্ষেপিমা সাউন্ডের মালিক এবং ইউনিয়ন কি বলছে সেটা দেখে নেওয়া যাক।
আমি ক্ষেপিমা সাউন্ডের পক্ষ থেকে বলছি, বিগত কিছুদিন যাবৎ যেই ইউটিউব স্ট্রাইক আর মাইক নিয়ে ইউটিউব নিয়ে কিছু যে সমস্যাগুলো হচ্ছে, সেই সমস্যাটা আজকে এখানে আমরা সবাই মিলে মীমাংসা করতে পারলাম। তা ইউনিয়নের বিরুদ্ধে আমরা যদি কোনো কটু কথা বলে থাকি, আমি দাদা তাতে আমরা শোকাতপ্ত। সেই নিয়ে আর নিয়ে কোনো সমস্যা থাকলো না, সমস্যাটা মিটিয়ে নিলাম। এবার বাকিটা আমাদের হুগলি বর্ধমান সভাপতি।
আচ্ছা, আমি হুগলি সভাপতি। তা মৃন্ময়দা বা এখানে ইয়ে আছে, মাধবদা আছে। মৃন্ময়দা মাধবদা নিয়ে যে সমস্যাটা হচ্ছিল, যে সংগঠনের নামে কি কথা বলার পর যে আমরা যে ওকে ব্যান করেছিলাম, সেটা আমাদের তরফ থেকে ও স্বীকার করে নিয়ে ওনাদের তরফ থেকে ওনারা স্বীকার করেছে যা যা ভুল ছিল। তা আজকে থেকে আমরা সেই ব্যানটা তুলে নিচ্ছি, উনি স্বীকার করেছেন। আমাদের সেক্রেটারি সাহেব আছে, বুঝিয়ে বলবেন, হুগলি সেক্রেটারি। আচ্ছা, বর্ধমানের
হ্যাঁ, বর্ধমান থেকে আমি সেক্রেটারি বলছি। তা যাই হোক, আমাদেরই মন্তেশ্বর ব্রাঞ্চের ক্ষেপিমা মাইক মাধব যেসব সমস্যা আমাদের হয়েছিল সমস্ত কিছু মিটে গিয়েছে, এই নিয়ে আর কোনো সমস্যা নাই। সেখানে আমরা হুগলি বর্ধমান দাঁড়িয়ে তার একটা সমাধান মিটিয়ে আমরা একসঙ্গে মিলেমিশে ব্যবসা করবো, সেই সব কথাবার্তা নিয়ে আলোচনা সব হলো। আগে নিশ্চয়ই মাধব বললো, সব শুনলেন। যাই হোক, কিছু বাকিটা আমাদের অধিকারীরা কিছু বলছেন সেটা শুনে
শুভাশিসদা আছে, বলে দেবো।
নমস্কার। অনেকদিন ধরেই মাধবের সাথে কথাবার্তা চলছিল তারপর দিন থেকেই। তারপরে এই কারণে সকলে না থাকলে এবং এই সিদ্ধান্তে দুটো জেলাতেই অনেকেই সাউন্ড মালিকরা সমস্যা করছিল যে ইউনিয়নকে অনেক কিছু বলেছে, তো সহজে এরকম করা হবে না, অনেকে অনেক রকম বলছিল। তো যা হোক তাদেরকে বুঝিয়ে যে এই সমস্যা, কারণ একটা আমাদের ব্যবসাদার, সে কম বেশি যেটাই বলুক সেটা বাদ দাও, সমস্যাটা মিটিয়ে নেওয়া হোক। তো তাদের করে মাধব বা মৃন্ময় তাদের স্বীকারোক্তি দিয়েছে বা আমাদের দুই ডিস্ট্রিক্টের সেক্রেটারি এবং সভাপতি বললেন, তা আপনারা শুনলেন। এবং আজ থেকে আপনারা এমনি ক্ষেপিমা সাউন্ড সব জায়গাতে যাচ্ছে বা গেছে, আপনারা আবার ভাড়া করবেন যে আমাদের যে এলিগেশনটা যেটা দেওয়া ছিল সেটা আমরা তুলে নিয়েছি আজ থেকে। আজ কত তারিখ?
তিন তারিখ
চার তারিখ,
আর বাংলার একুশ তারিখ
বাংলার একুশ
বাংলার একুশ তারিখ একুশে।
আজ থেকে যেখানে যেখানে ভাড়া যাচ্ছে কম্পিটিশন।
কম্পিটিশন হবে। সমস্ত ব্যবসাদারকে বলছি আপনারা ক্ষেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন আপনারা করবেন বা ইউটিউবে যারা ভিডিও অনেক করছে তারা ভিডিও করবেন।
আর মারাঙ্গুলোর ব্যাপারটা বলে দাও, মারাঙ্গুলোর ব্যাপারটা বলে দাও যে ওটা পরে আলোচনা করে ওটা দিতে আমাদের সমস্যা।
হ্যাঁ, মারাগুরু বলেছিল যে জানাবো বিষয়টা, সে বাপ্পাদার সাথে কথা হয়েছিল, এখন পর্যন্ত সে সঠিক জানায়নি গো।
আর ওই ব্যাপারটা বলিস।
তো ওই ওর বিষয়টা ওরকমই থাকলো, তাই তো নাকি?
হ্যাঁ,
হুম হুম।
ওই বিষয়টা ওরকমই থেকে যাচ্ছে। উনি যদি তার ভুল স্বীকার করে এবং ইউনিয়নের সিদ্ধান্ত তিনি যদি রাজি হন আমাদের ক্ষেপিমা সাউন্ডের মতো, তাহলে অবশ্যই তার তারটাও তুলে নেওয়া হবে। আপাতত মারাঙ্গুটা,
আর আজ থেকে আর আজ থেকে আমাদের মন্তেশ্বর বা বর্ধমানে ক্ষেপিমা সাউন্ড যোগ।
হ্যাঁ, এবং আজকে আপনার ক্ষেপিমা সাউন্ড বর্ধমান ডিস্ট্রিক্ট মন্তেশ্বর থানা অন্তর্গত উনি যোগদান করেছিলেন। নিজেদের মধ্যে একটু অনেক ভুল বোঝাবুঝির কারণে একটুখানি সমস্যা ছিল, যখন সেই সমস্যা মিটে গেছে। ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নিয়েছিল বা মালিক যেটা করেছিল, আপনাদের হয়তো অনেকের দুঃখ লেগেছে, কষ্ট লেগেছে, হতে পারে, না হওয়ার কিছু নেই, কিন্তু যখন যেটা হয় সকলকে নিয়ে হয়। আপনারা অনেক আমাকে অনেক বলেছেন, অসুবিধা নেই, আমি ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক অনেকটা ভালোবাসা দিয়েছেন বা খেপিমাকেও দিয়েছেন, আমাদের সকল রহুলদাকেও দিয়েছেন, সকলকে দিয়েছেন, যারা যারা ভিডিও করেছেন সকলকে ধন্যবাদ। সকলে ভিডিও ছাড়বেন, কম্পিটিশন করবেন, কোনো সমস্যা নেই। ক্ষেপিমা সাউন্ডের যে লেগেশনটা দেওয়া ছিল সেটা তুলে নেওয়া হলো, মারাঙ্গুরটা রয়ে গেল। উনি যদি সমস্যা মেটাতে চান এনার মতো, তাহলে আবার এরকম ভিডিও করে তারপর আমরা তুলে নেবো। ঠিক আছে, সবাই নমস্কার।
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 বলদি স্ট্রাইক।